Que bueno, que la selección argentina pueda jugar.
ডিমারিয়ার পর অবসরের ঘোষণা দিলেন লিওনেল মেসি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে পাশে থাকুন। কোপার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে মারাত্মকভাবে ইনজুরিতে পড়েন লিওনেল মেসি। তবে মেসি প্রথমবার ইনজুরি হলে প্রাথমিক চিকিৎসা দিয়ে সেরে তোলেন মেডিকেল টিম, কিন্তু দ্বিতীয় দ্বিতীয়বারের মতো ইনজুরি হলে তাকে মাঠ ছাড়তে বাধ্য হয়। খেলার বাকি সময়টা মেসিকে বেঞ্চে বসে কাঁদতে দেখা যায় এবং সে শিশুর মতো কান্না করতে থাকে। পায়ের ছবি দেখে স্পষ্ট বোঝা যায় মেসি বড় ধরনের ইনজুরিতে পড়েছে। পায়ের এমন ছবি দেখে দর্শকরা ভেবে নিয়েছিল যে আর এ মেসিকে দেখতে পারবে না। অবশেষে দর্শকের মনের ছন্দটাই ঠিক হলো। লিওনেল মেসি গণমাধ্যমে এসে জানান তার এখন অবসরের সময় হয়েছে। মেসি আরও জানান, আমার কেরিয়ারের শেষে এসে আমার ইচ্ছাগুলো পূর্ণ হয়েছে, দুটি copaamirika কাপ, একটি বিশ্বকাপ। তাই অবসরে গেলে আমার তেমনটা কষ্ট হবে না, কারণ আমি এখন গুরুতর ইনজুরিতে আছি। তো দর্শক, মেসির এমন সিদ্ধান্ত আপনারা কিভাবে দেখবেন তা আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে লিখে যাবেন। ধন্যবাদ।